Guys, এখন এসছি আমি আমাদের স্কুলে।
কেমন লাগলো ঠাকুরটা অবশ্যই জানাবে।
এত কিছুর মধ্যে মেন জিনিসটাই তোমাদেরকে দেখানো হয়নি। Hello guys, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা হতে চলেছে সরস্বতী পুজোকে নিয়ে। আজকেও সরস্বতী পুজো আর কালকেও সরস্বতী পুজো, এবছর দুদিন সরস্বতী পুজো পড়েছে। গাইস, এখন এসছি আমি আমাদের স্কুলে। আর গাইস, এখন আমি ঢুকে পড়েছি আমাদের স্কুলের বাগানে। আর এটা হলো আমাদের স্কুলের ঠাকুর।
এরকম থ্যাবলা টিপ দিয়েছিস কেন রে?
আমি নয়, বুদ্ধদেব
তোকে বললি না।
তো গাইস, যে ঠাকুরটা তোমাদেরকে দেখালাম সেই ঠাকুরটা আমার এই বন্ধুটা বানিয়েছে। তো বলে দে কিছু তুই।
কেমন লাগলো ঠাকুরটা অবশ্যই জানাবেন।
একটা বন্ধুর ঠাকুর তোমাদেরকে দেখালাম, এবার আরেকটা বন্ধুর ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই ঠাকুরটা ইনি বানিয়েছেন। বলে দে কিছু।
আর কি বলবো, যদি তোমাদের ঠাকুরটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও।
একটু জোরে বল, এমনি সময় তো ফটফট করিস।
বললাম যদি ঠাকুরটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ারটা অবশ্যই করো।
গাইস, এত কিছুর মধ্যে মেন জিনিসটাই তোমাদেরকে দেখানো হয়নি। আমাদের পাড়ায় যে পুজো হচ্ছে সেই ঠাকুরটাই তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো one two and three. Guys, আজকে আমাদের পাড়ার সরস্বতী ঠাকুরের ভাসান, আর এখন আমি সেই ভাসানেই যাচ্ছি। তো গাইস, ঠাকুর ভাসান দেওয়া হয়ে গেছে আর এখন বাড়ি ফিরছি। এখন ওই রাত এগারোটা সাড়ে সাড়ে এগারোটা মতো বাজে। তো এখন বাড়ি ফিরছি। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা দু লাখ সাবস্ক্রাইবারে খুবই কাছে আছি। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড বাই বাই।